একটা নামই যথেষ্ট, প্রিন্স। বাকিটা ঢাকা মনে রাখবে।
গাইস, একটি চিন্তা করুন তো, একটি সিনেমা নিয়ে অনেক আলোচনা, এমনকি শুটিং চলাকালীন সময় এই সিনেমা নিয়েই আলোচনা চলে সব সময়। আর এই সিনেমাটি যখন রিলিজ দেওয়া হবে সিনেমা হলে, তাহলে দর্শকদের উপচে পড়া ভিড় থাকবে এই সিনেমা দেখার জন্যে। আর সেই সিনেমাটি যদি হয় প্রিন্স, তাহলে তো কোনো কথাই নেই। আর এই সিনেমাটি যদি আপনি দেখেন রিলিজ দেওয়ার কিছুদিন পরেই পাইরেসি হয়ে গেছে, তাহলে আপনাদের কাছে কেমন লাগবে? অবশ্যই না, ভালো লাগবে না। কারণ এই সিনেমাটি সকলেই চাবে সিনেমা হলে দেখার জন্যে। আর এই সিনেমাটি যদি পাইরেসি হয়ে যায়, তাহলে খুব ক্ষতির মুখে পড়বে প্রিন্স পরিচালক। কারণ এখানে শাকিব খানের সিনেমাগুলো বর্তমানে সবার আগে পাইরেসি করে দেয় কে বা কারা জানো। সেখান থেকে প্রিন্স টিমের অবশ্যই সতর্ক হতে হবে, কারণ এই সতর্ক যদি না হয় তাহলে এই প্রিন্স ছবিটি আসলেই পাইরেসি হয়ে যাবে। আর সেখান থেকে যদি পাইরেসি ঠেকাতে না পারে তাহলে খুব একটি লসের মুখে পড়ে যাবে এই প্রিন্স সিনেমা। আর এটি যদি শাকিব খানের বেলায় হয় বারবার, তাহলে একটি ষড়যন্ত্র করলাম শাকিব খানের বিরুদ্ধে সবসময় চলে। সেখান থেকে প্রিন্সের পরিচালক অবশ্যই এটি সতর্কভাবে আগে ফাগেই সব কিছু প্রস্তুতি নিতে হবে, এমনকি সেই প্রস্তুতি গ্রহণ করে তারপরেই ছবিটি রিলিজ দিতে হবে, নয়তো এই ছবিটি পাইরেসি 100% করে দেবে। কারণ শাকিব খানের শত্রুর বর্তমানে অভাব নেই, তার ছবি হিট হতে গেলেই তখন ছবি পাইরেসি করে দেয়, এমনকি যখন বেশি বেশি চলে তখন ছবিটি নামিয়ে দেওয়া হয়। সেটি করা যাবে না। সেদিক থেকে প্রিন্সের পরিচালককে অবশ্যই বলবো, এই ছবিটি আপনি রিলিজ দেওয়ার আগেই সব কিছু প্রস্তুতি গ্রহণ করে তারপরে রিলিজ দেবেন। আর শাকিব খানের ভক্তরা যারা আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি।